Guys, welcome back to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমি কোনো ব্লগ করতে আসিনি, কিছু কথা বলতে এসেছি যেগুলো বলাটা খুবই দরকার, মানে যেগুলো না বললেই নয় একদমই। ভাবছিলাম বলবো না বলবো না, কারণ কেন আমি কোনো নেগেটিভ মানুষদেরকে এত বেশি মানে কি বলবো এন্টারটেন করবো বলো? নেগেটিভিটি এন্টারটেন করতে আমার একদমই ভালো লাগে না, আর সেটা আমার কর্মও নয়। আর বিশ্বাস করো অত সময়ও নেই যে যারা নেগেটিভ কথা বলছে তাদেরকে জবাব দিয়ে নিজের এবং তোমাদের সবার সময়টা নষ্ট করার, আর আমার ইউটিউবের ওয়াচ টাইমটা নষ্ট করার আমার কোনো ইন্টারেস্ট নেই। বাট কী করবো বলো, মানুষ তো চুপ করেই না। মানুষের অ্যাকচুয়ালি কী বলো তো, কাজের না খুব অভাব হয়ে গেছে। মানুষ কী করছে এখন, লোকের কাজে বেশি ইন্টারফেয়ার করছে, লোকে কী করছে, কি খাচ্ছে, কি পড়ছে, কার সাথে বিয়ে করছে, কেন করছে। আরে ভাই, এত ইন্টারেস্ট কেন তোমার? মানে এত ইন্টারেস্ট কেন? যাকে বলছি সে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন তোমার এত ইন্টারেস্ট, কে কী করছে না করছে তাতে একটু নিজের দিকে নিজের চরকাতেও তেল দাও। সো একটা কথা তোমাদেরকে বলে দিই, এমন অনেক মানুষ আছে যারা ইউটিউবে গিয়ে ক্রিয়েটারদের কমেন্ট করে, ভুলভাল কমেন্ট করে, কারণ তার নিজের তো কোনো টাইম নেই। হ্যাঁ, তার অবশ্য একটা ইউটিউব চ্যানেল আছে, সে সবসময় চায় যে তাকে অ্যান্সার দেওয়া হোক, যাতে কিনা তার চ্যানেলটাও অনেক বড়োভাবের একটা চ্যানেল হয়ে দাঁড়ায় আস্তে আস্তে। বাট সেটা কখনোই হবে না, কারণ এইভাবে লোকের চরকাই মানে আঙুল করে বা লোকের কি বলবো, লোকের পিন করে কোনোদিনও কেউ বড় হতে পারে না। দেখো, আমার চ্যানেলে কিন্তু কোনোদিনও এরকম কোনো ভিডিও পাবে না যে আমি অন্যকে নিয়ে বলছি বা অন্যকে গিয়ে কমেন্ট করছি উল্টো পাল্টা, এরকম কোনো ভিডিও কিন্তু কখনোই পাবে না। সো আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করছি, মানে আমি নামটাও বলে দিচ্ছি, ঐশী দত্ত। আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করছি যে তুমি না এইসব করা বন্ধ করে দাও। তুমি একটা কাজ করো, তুমি বরং নিজের চ্যানেলেই খুব ভালো ভালো ভিডিও করো, ও কন্টেন্ট করো, কন্টেন্ট ক্রিয়েট করো। যদি তুমি না পারো, আমাকে ফেসবুকে, আমার ফেসবুক নেম আমি এখানে মেনশন করে দিচ্ছি, অনিন্দিতা গঙ্গোপাধ্যায়, গিয়ে মেসেঞ্জারে মেসেজ করো, আমি তোমাকে কন্টেন্ট দেবো, মানে আমি তোমাকে বলবো কী কী কন্টেন্টের উপর তুমি ভিডিও করতে পারো, সেই কন্টেন্টের উপর ভিডিও বানাও। দেখো অবশ্যই তোমার চ্যানেল গ্রো করবে, অবশ্যই তুমি উন্নতি করবে। আর এই যে লোকের পিছনে লাগার যে একটা ট্যালেন্ট তোমার মধ্যে আছে না, সেটা তুমি মন থেকে বার করে দাও, বা সেটা তুমি নিজের জীবন থেকে বার করে দাও, দেখো তুমি জীবনে উন্নতি করবে। তো বাই the way, actually না আমার কাছে এত টাইমই নেই যে তোমার নাম নিয়ে ভিডিও বানিয়ে আমি আমার সময়টাকে নষ্ট করবো, কারণ তোমরা সবাই জানো যে একটা কাজ তো আমি করি না, অনেক কাজ আছে যেগুলো আমি করি। তো আর তোমরা নিজেরাও জানো যে আমার ভিডিও প্রচুর তৈরি করা আছে, আমি সেগুলো দিতে পারছি না, সেটা আমার প্রবলেম। আমি সেই ভিডিওগুলো কবে দেবো বুঝতে পারছি না, আবার আমাকে এই ভিডিওটাকে একবার দিতে হবে তোমাদেরকে, বাট আমাকে তাও দিতে হবে। কেন বলো তো? কারণ কি এইসব মানুষদেরকে যত বলবো না, যত বলবো না, যত বলবো না, তারা তত করবে। হ্যাঁ, তো কিছু করার নেই, এটা তাদের ধর্ম কর্ম সব কিছু। কারণ যাদের কোনো সময়, যাদের কোনো কাজ থাকে না, তারা এগুলোই করে। তো আমি এটাই বলতে চাই যে এই ভিডিওটাকে আমি তার মুখে ছুঁড়ে মারতে চাই যে কিনা আমার চ্যানেলে এসে উল্টোপাল্টা কমেন্ট করে, উল্টোপাল্টা মানে প্রচণ্ডই উল্টোপাল্টা কমেন্ট করে, আর তার কোনো কাজ থাকে না তাই সেই কমেন্টগুলো করে। অনেক দিন ধরে সহ্য করছি, কমেন্ট করছে ডিলিট করছি, কমেন্ট করছে ডিলিট করছি। কেন বলো তো ডিলিট করছি? ইউটিউব চ্যানেল খুলেছি তার মানে এটা তো নয় যে আমার মানে প্রিয়জনদের বা আমার কাছের মানুষদেরকে টার্গেট করে যারা কথা বলবে, আমি তাদেরকে কিছু বলবো না, ঠিক আছে? তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, যারা করো কমেন্টগুলো, মানে কয়েক, আমি বলবো না যে 90% মানুষজনই করে, কারণ অত কেউ আমার ভিডিও, অত আমার ভিউজ হয় না, বাট যারা যে করে, মানে স্পেসিফিকলি কয়েকজন আছে যারা আমার ভিডিও খুলে খুলে দেখে এবং কমেন্ট করে। তো একটা প্রবলেম হচ্ছে কি বলতো, কমেন্টগুলো করে ঠিক আছে, আমি দেখছি আমার কোনো গায়ে লাগছে না, কিন্তু যারা ধরো আমার কাছের লোক, যাদের সম্পর্কে বলছো, তারা যদি ভিডিওতে সেই কমেন্টটা দেখে তাহলে তার খারাপ লাগবে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সে যেন কমেন্টটা না দেখে, আর কমেন্টটা আমি ডিলিট করে দিই। আর আমি সেই কমেন্টটাকে বলে এন্টারটেনও করতে চাই না, আমি জাস্ট তোমাকে তোমার নাম ধরে বলে দিলাম, আর যাকে বললাম সে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কার কথা বলছি। তো তাকে বললাম প্লিজ নিজের কাজ করো, এরকম করে লোকের পেজে গিয়ে লোকের ইউটিউবে চ্যানেলে ভিডিও খুলে সেখানে কমেন্ট কেন ভাই, কিসের জন্য? আমাদের এত কাজ আছে, আমরা করছি, তুমিও তোমার কাজ করো, কিসের এত রাগ? যদি রাগ কিছু থেকে থাকে তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি আমি এখানে দিয়ে দিলাম, গিয়ে তুমি আমাকে যা খুশি মেসেজ করতে পারো। আর একটা কথা, যদি ইনস্টাগ্রামে আমাকে খুঁজে না পাও তাহলে তুমি ফেসবুকে গিয়েও আমাকে বলতে পারো, আমি তোমার জন্য অল আছি, তুমি যা বলবে আমি তোমার অ্যান্সার দেবো। হ্যাঁ অবশ্যই তোমাকে আমি অত ইম্পর্টেন্স দিচ্ছি না, বাট হ্যাঁ তবুও তোমাকে একটু ইম্পর্টেন্স আমি দিয়েই দিলাম, যাও। সো আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হলো যত ভাবছি ভিডিওটা বেশি করবো না, বেশি লেন্দি করবো না, আসলে কী বলতো যতই বলবো না এদের ব্যাপারে কম হবে। এদের কী বলতো নিজস্ব কোনো টাইম, নিজস্ব কোনো কাজ নেই, এরা কী করবো বুঝতে পারে না, সেই জন্য এরা মানুষের মানে ফেসবুকে গিয়ে, মানুষের ইনস্টাগ্রাম খুলে, মানুষের ইউটিউব খুলে কমেন্ট করে। কিছু করার নেই, এদের কোনো কাজ নেই, এরা করবে। আর এদের বেকার কথার, বেকার প্রশ্ন, বেকার খারাপ খারাপ কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য তো আমরা বসে নেই, কারণ আমাদের অনেক কাজ আছে। তো একটাই কথা বলবো, এদেরকে ইগনোর করতে হবে, পুরোপুরি ইগনোর করতে হবে। আমি তো ইগনোরই করি। আমি একবার তোমাকে জাস্ট বলে দিলাম যে এরপর যেন তোমার কোনো কমেন্ট আমি আমার মানে যদি ভালো না করতে পারো তো খারাপটাও করো না। হ্যাঁ তুমি করতেই পারো, সেটা তোমার ব্যাপার, সবার খারাপ কমেন্টের অ্যান্সার তো আমি দিতে যাবো না। এমন অনেকেই আছে যারা আমাকে খারাপ কমেন্ট করে, আমি পুরোপুরি ইগনোর করি। কিন্তু আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি আমার আগেকার পুরোনো পুরোনো ভিডিওগুলো খুঁজে সেটার মধ্যেও তুমি বাজে বাজে কমেন্ট করছো, আমার ফ্যামিলি তুলে কথা বলছো, ফ্যামিলির কমেন্ট করছো, সেজন্য তোমার নাম ধরে তোমাকে বলে দিলাম যে এরপরে এমন কিছু কমেন্ট করো না যেটাতে আমার নিজের মানুষ বা আমার কাছের মানুষদেরকে অ্যাটাক করা হয়। কারণ ইউটিউবটা তো আমি করছি, তারা করছে না। সেটা যদি করা হয় তাহলে এবার তাহলে আমাকে স্টেপ নিতে হবে আমার মতন করে। কারণ একটা কথা সবসময় মাথায় রেখো যে ইউটিউবে আছি তার মানে এটা না যে আমি কোনো পাবলিক ফিগার হয়ে গেছি যে তোমরা আমাকে সবসময় অ্যাটাক করতে পারো যা খুশি করে। আমার এমন কিছু ইউটিউব চ্যানেল নয় যে আমি পাবলিক ফিগার হয়ে গেছি তোমরা আমাকে সবসময় অ্যাটাক করবে বা যারা আমাকে করতে চাও করবে। তো আমার যদি মনে হয় যে সেই কমেন্টটা অ্যাকসেপ্টেবল নয় তাহলে সেটা নিয়ে আমি এগেনস্টে আমি বলতেও পারি। তো তোমার চ্যানেলটা আমি দেখেছি, আর যদি না চাও যে তোমার চ্যানেলটা অফ হয়ে যাক বা বন্ধ হয়ে যাক তাহলে এটাই বলবো যে তুমি বেকার বাজে বাজে কমেন্ট করে, মানে যেটা নিয়ে জানো না সেটা নিয়ে কমেন্ট করে ভুলভাল কথা বলে নেগেটিভিটি ছড়িও না। তো ব্যাস এইটুকুই বলার ছিল। ভালো করে ভিডিও করো, কন্টেন্ট ক্রিয়েট করো, না পারলে আমাকে বলো, আমি তোমাকে হেল্প করবো। তো চলো আর বেশি কিছু বলার নেই। আর যারা আমার ব্লগ দেখেছো, যারা ভালো ভালো কমেন্ট করেছো তাদের জন্য অনেক কিছু thank you. ভালো ভালো ভিডিও আবার আসছে, তার জন্য একটু ওয়েট করতে হবে। তো চলো টাটা, বাই।